ভর্তির প্রক্রিয়ায় স্বচ্ছতার অভাব অনিশ্চয়তার মধ্যে ঠেলে দিয়েছে উত্তর চব্বিশ পরগনার পড়ুয়া এবং অভিভাবকদের।
এখনও ভর্তির তো কোনো খোঁজ নেই। আমরা সকলেই এই দুশ্চিন্তার মধ্যেই আছি যে আদৌ কি আমাদের গ্র্যাজুয়েশনটা ঠিক টাইমে হবে কিনা, কারণ এরপরে তো গ্র্যাজুয়েশন হয়ে গেলে আমাদেরকে বিভিন্ন চাকরির জন্য খাটতে হবে। তো আর আমি তো পাশ কোর্স মানে অনার্স নিয়েছি, আর অনার্স যেহেতু মানে কলেজ করার একটা ব্যাপার আছে, তো কলেজ না করলে আমরা সেই মানে ক্লাসটা করতে পারবো না রেগুলার। তো বিভিন্ন রকম এরকম চিন্তা আমাদের হয়। তো সরকারকে এটাই অনুরোধ করবো যে তাড়াতাড়ি তারা যেন আমাদের ভর্তির একটা ব্যবস্থা করে।
এই আমরা এই উচ্চ মাধ্যমিক রেজাল্ট দিয়েছে আজকে তিন মাস হতে গেল, তা এখনও তো ফর্ম ফিল আপ করেছি অবশ্য, তা এখনও মানে ম্যারিট লিস্ট বেরোয়নি। তা ম্যারিট লিস্ট শুধু ডেট চেঞ্জ করে যাচ্ছে। এই বিষয়ে একটা দুশ্চিন্তা রয়েছে, মা বাবার দুশ্চিন্তা রয়েছে যে আদৌ ভর্তি হতে পারবো পারবো কি না। পাশ করছে পড়ার জন্য মানে ফর্ম ফিল আপ করেছিলাম, এখন খুব দুশ্চিন্তার মধ্যে রয়েছি যে আদৌ ভর্তি হতে পারবো কি না।
তো আমরা খুবই দুশ্চিন্তার মধ্যে আছি যে আমি মোটামুটি পাঁচ সাবজেক্ট নিয়েই পড়তে চাই কলেজে, তো সেই সাবজেক্টগুলো নিয়ে কি আমি পড়তে পারবো কিনা সেটাও জানি না। এবং আমার পরিচিত বিভিন্ন বন্ধু বা বন্ধুবান্ধব যাই হোক, ও অনার্স নিয়ে পড়তে চায় কিংবা সেও অনার্স নিয়ে, সেও খুব দুশ্চিন্তার মধ্যে যে সে অনার্স নিয়ে পড়তে পারবে কি কিংবা এগোতে পারবে কি না।
সন্তান বসে আছে বেকার ঘুরছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে পাশ করেছে, এখনও সরকারের কোনো ব্যবস্থাপনা নেই, সে বাড়িতে বসে আছে। ভর্তির পরিকল্পনা এখনও কোনো সরকার থেকে থেকে বুঝতে পারছি না, এখনও বলেনি কিছু।
গত তিন মাস আগে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে, ফর্ম ফিল আপ শুরু হয়েছে, এখনও ভর্তি হতে পারলো না। এরা এমনই দুশ্চিন্তাগ্রস্ত, এরা যে নতুন পড়াশোনা শুরু করবে তাতেও পিছিয়ে আছে, কোনো দিকেই তারা এগোতে পারছে না।